হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর দেখতে পাচ্ছ এই ডিবার মধ্যে আমার মা টিফিন দিয়েছে। তো কি টিফিন দিয়েছে দেখো, আমি খাচ্ছি, তোমাদেরকেও দেখাচ্ছি কি টিফিন দিয়েছে। তো চলো দেখা যাক মা কি টিফিন দিয়েছে। দেখো মা কি টিফিন দিয়েছে, ঠিক আছে। টিফিনের বক্সটা খুলছি, এক হাতে খুলতে পারছি না তো ঠিক, তাই জন্য একটু কষ্ট করে খুলতে হচ্ছে এক হাতে।
A few moments later.
দেখো গাইস, খুলে ফেলেছি টিফিনের বক্সটা। এখন টিফিনের বক্সের এই যে চাপা আর এই যে টিফিনের বক্স, কি কি দিয়ে। এই দেখো গাইস, মা টিফিন দিয়েছে, আঙ্গুর দিয়েছে, শাক আলু দিয়েছে, শাক আলু বলতে যেটাকে আমরা রসালু বলি, দিয়েছে। এখন এইগুলো খাবো আমি বসে বসে। ওরে বাস, আবার দুই রকমের আঙুর দিয়েছে, একটা সবুজ আঙুর আর একটা কালো আঙুর দিয়েছে, দেখতেই পাচ্ছ গাইস। তো আমি খাওয়া শুরু করে দিয়েছি, কে কে খাবে চলে আসো, ঠিক আছে। আর কে কে খাবে কমেন্টে জানাও। এই দেখো শাক আলু খাচ্ছি আমি, যেটা রসালু বলে। হুম, heavy taste, super super guys, super. তোমরা যদি খাবে তাড়াতাড়ি কমেন্ট করো, চলে আসো কে কে খাবে, ঠিক আছে। গাইস রসালু খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমি এই কালো আঙুর খাচ্ছি, দেখতে পাচ্ছ কালো আঙুর। কে কে এই কালো আঙুর খাবে চলে আসো তাড়াতাড়ি, কমেন্ট করো গাইস, কে কে কালো আঙুর খাবে কমেন্ট করো। যদি খাবে চলে আসো কালো আঙুর। গাইস কালো আঙুর খাওয়া শেষ, ঠিক আছে। এখন আমি খাচ্ছি সবুজ আঙুর। আর সবুজ আঙুর কে কে খেতে ভালোবাসো কমেন্ট করো। আর সবুজ আঙুর যদি খেতে যাও তো আমার কাছে চলে আসো, দেবো সবাইকে, ঠিক আছে। আর কে কে খাবে কমেন্ট করো সবুজ আঙুর।
बड़ा हरामी हो बेटा।
গাইস সবশেষে একটা কথা বলবো, এই খেতে খেতে ভিডিও করতে না, কোনোদিন ভিডিও করিনি খেতে খেতে, ঠিক আছে? এই ফার্স্ট টাইম ভিডিও করছি। তো গাইস ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই বলবে, ঠিক আছে? কমেন্ট করে বলবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট তো শেয়ার অবশ্যই। তো চলো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরে কোনো একটা নতুন ব্লগে, ঠিক আছে গাইস? চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন ব্লগে। তত সময় যেন সুস্থ থেকো, ভালো থেকো।